Johar, joygaram. আজ আমি একটা বিশেষ ভিডিও বানাতে চলেছি। কয়েকজন দাদা আমাকে ফোন করে বলেছিল, দাদা যে আমাদের যে সারনা ধর্ম, আমাদের সারনা ধর্মের মন্ত্র নাই কেনে, আর আমাদের সারনা ধর্মের অর্থ কি, এই দুটা জিনিস আমাকে জিজ্ঞাসা করেছিল। আমি এটুকু জানি যে আমাদের সারনা ধর্মের সম্পর্কে, কুড়মি জাতির সম্পর্কে সমস্ত এলাকার মানুষের সমান ধারণা নাই খে। তাই অনেকে আমাকে ফোন করে অনেক কিছু জানার জন্যে এইভাবে কিন্তু ফোন করেছে। তাই আমি এই ভিডিওটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে বলবো কি যে সারনা ধর্মের মন্ত্র নাই কেনে, অর্থাৎ আমাদের পূজা কিন্তু মন্ত্রে নাই, আমাদের পূজা কিন্তু অন্তরে। তাই মন্ত্র কথার অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে কি, তুমি যাকে পূজা করছো, তুমি যাকে পূজা করছো তাকে মনের ভাবটা বলা, সেইটাই হচ্ছে মন্ত্র। তাই মনের কথাটা যখন আমরা খুলে বলবো তখন আমাদের মনটা কিন্তু একাগ্রতা থাকে নাই। কেন না, আমরা যে মনের ভাবটা আমরা বলি, মনের কথাটা বলি, আমাদের সেই দিকে ধ্যান জ্ঞানটা থাকে, ঠাকুরের দিকে যে আমাদের ধ্যান জ্ঞানটা 100% থাকে তা নাই, অর্থাৎ একাগ্রতাটা থাকে নাই। সেই জন্যে আমাদের পূজা কিন্তু মন্ত্রে নাই, আমাদের পূজা কিন্তু অন্তরেই আমরা করি। আমাদের পূজা রূপের নাই, আমাদের পূজা গুণের পূজা, আমাদের পূজা আকৃতির নাই, আমাদের পূজা কিন্তু প্রকৃতির। আমাদের পূজা মন্ত্রে নাই, আমাদের পূজা কিন্তু অন্তরে। তাই আমরা যখন পূজা করি, পূজা পাশা করি বা সাই সন্ধ্যা দিই, তখন কিন্তু আমাদের তখন কথা বলা চলে নাই, গল্প করা চলে নাই, মুরলির সময় গল্প করা চলে নাই, কথা বলা চলে নাই। যেমন আমরা বিহা দান যখন দেয়া হই, যখন ডুবি বদল হই, সোনা বদল পিতল বদল হই, তখন কিন্তু গল্প হয় নাই, গল্প হয় নাই, গল্প স্বল্প হয় নাই, বিহায় কোনো রকম গল্প হয় নাই। তাই ইঙ্গিতেই দিছে আর ইঙ্গিতেই লিছে, কেউ কিছু বলে নাই। আমাদের কিন্তু কোনো মন্ত্রের প্রয়োজন নাই, ইঙ্গিতেই সমস্ত কিছু হয়। তাই বলেছে আমাদের তো গুণের পূজা, আমাদের প্রকৃতির পূজা, তাই আমাদের কোনো মন্ত্রের প্রয়োজন হয় নাই। গ্রিকরা আসেছিল ভারতবর্ষে, বিদেশ থাকতে মোগলরা আসছিল, পাঠানরা আসেছিল, তাই ওরা কিন্তু বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠাতা করে গেছে, ওরা কিন্তু অনুপ্রবেশকারী ছিল। হামদের পূর্বজরা কিন্তু সব দিনেই এই ভারতবর্ষে ছিল, হাজার হাজার বছর থেকে ভারতবর্ষে ছিল। তাই ওরা কিন্তু যখন পূজা পাশা করত তখন সেই যুগ থেকে কোনো গল্প টল্প করত নাই, প্রকৃতির পূজারী ছিল। তাই আরেকটা বলি, দ্বিতীয় পয়েন্ট, ধর্ম কথাটার অর্থ হচ্ছে বিশ্বাস। সেই বিশ্বাস কথাটা কি না বিনা প্রমাণে মানিয়ে লিয়া, অর্থাৎ প্রমাণ নাই অথচ মানে লাও, এইরকম একটা বিষয়। তাই আমরা বিশ্বাসের পূজা করি নাই, আমরা কিন্তু বিশ্বাসের পূজা করি নাই। আমরা যার গুণ পাই, আমরা যার গুণ পাই তার পূজা করি। হামদের প্রমাণ বিজ্ঞানের মতন কিন্তু জল জল করছে। তাই হামদের সমাজটা সেইভাবেই কিন্তু গঠন করেছে হামদের পূর্বজরা। কি কি দিয়ে? 1 নম্বর সত্য দিয়ে, 2 নম্বর যুক্তি দিয়ে, 3 নম্বর কিন্তু ইমান দিয়ে, 4 নম্বর কিন্তু বিজ্ঞান দিয়ে। বিজ্ঞানের বাইরে কিন্তু কুড়মিরা নাই, কুড়মি সমাজের জাতির নাই, ধর্ম নাই। তাই চারটা উপাদান সত্য, যুক্তি, ইমান আর বিজ্ঞান দিয়ে হামদের কিন্তু ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। আর সত্যের, হামদের ধর্ম যখন সত্যের ধর্ম, তাহলে সত্যের লে উপরে আর কিছু নাই। আর কি হতে পারে সত্যের লে? তাই এই সত্যটাই তো খাঁটি, খাঁটিটাই হচ্ছে সার। অর্থাৎ সার কথার অর্থ সত্য বা খাঁটি। সেই সারের সঙ্গে কিন্তু না প্রত্যয় যোগ করি আমাদের সারনা ধর্ম হয়েছে। সারনা ধর্ম হয়েছে যখন একটা ঘরের সঙ্গে আরেকটা ঘরের কুটুম যখন গড়তে যায় তখন কি হয়? ঘর ঘরনা বলি, অর্থাৎ ঘরের সঙ্গে না প্রত্যয় যোগ করি ঘরনা হয়। অনুরূপভাবে সার অর্থাৎ সত্য বা খাঁটির সাথে, সার কথার অর্থ সত্য বা খাঁটি, তাই সেই সারের সঙ্গে না প্রত্যয় যোগে সারনা ধর্ম হয়েছে। তাই হামদের ধর্ম সারনা, তাই হামদের ধর্ম সারনা। যাই হোক, আমার এই ভিডিওটা ওই দাদাদের জন্য উৎসর্গ করলাম। অবশ্য ভালো থাকুন সবাই, সুস্থ থাকো। জোহার, joygaram.